গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে বুকে তাজা রক্ত দিয়ে আজকে শহীদ হয়ে আজ কবরস্থানে শায়িত। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে শহীদের দরজা দান করো।
বিচার যেন বিলম্বিত না হয়, প্রত্যেকটি খুনের আলাদা আলাদা তদন্তের মাধ্যমে যেন বিচার হয় সে ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা এই সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
ভাই নামে নেন ভাই, ভাই নামে নেন, ভাই নামে নেন,
রংপুরের শহীদ রংপুরের বীরগঞ্জের শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের সবার সঙ্গে, মা বাবার সঙ্গে সাক্ষাৎ করেন।
অটো আছে, অটো আছে।
আরো
ভাই আসেন, আসেন, আগে আসেন ভাই, আগে আসেন, আগে আসেন।
اللهم صل على محمد وعلى آل محمد.
آمين. اللهم آمين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. اللهم ارحمهما كما ربياني صغيرا. ارحمهما كما ربياني صغيرا. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم إياك نعبد وإياك نستعين. يا رب العالمين، يا پروردگار، يا مولا রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা সবাই এখানে সর্বত একসাথে সমবেত হয়েছি। আল্লাহ, আমাদের এক ভাই আল্লাহ বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন করতে গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে বুকে তাজা রক্ত দিয়ে আজকে শহীদ হয়ে আজ কবরস্থানে শায়িত। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে শহীদের দরজা দান করো। আলামিন, আল্লাহ তার কবরখানা জান্নাতুল ফেরদাউস নসিব করো। রব্বুল আলামিন, আল্লাহ তাকে শহীদের মতো দান করো। আল্লাহ তার কবরখানা জান্নাতুল ফেরদাউস নসিব করো। আয় আল্লাহ, তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, তার কবরখানাকে জান্নাতের সঙ্গে সম্পর্ক তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, জান্নাতি হাওয়া বইয়ে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তার যদি কোনো গুনাহ করে থাকে মেহেরবানি করে মাফ করে দিয়া আল্লাহ তাকে শহীদের মতো দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, সেই সঙ্গে যারা বৈষম্য ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ সবাইকে মাফ করে দিয়ে দাও। আল্লাহ সেই সঙ্গে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ দান করো। রব্বুল আলামিন, আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তাকে মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে আল্লাহ অনেকেই আমাদের ছাত্র দলের নেতা এই আন্দোলন করতে গিয়ে অনেক নেতা মৃত্যুবরণ করেছেন। বিএনপি ছাত্রদল, যুবদল, শিশু দল অনেক নেতা এই গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে মারা গেছেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস রব্বুল আলামিন খাস করে আমরা যারা এখনো দলের মধ্যে রয়েছি মাবুদ মেহেরবানি করে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আগামী আল্লাহ যে নির্বাচন আসবে সেই নির্বাচন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আল্লাহ সাজ্জাদ ভাই কবরখানা জান্নাতুল ফিরদৌস নসিব দান করো। রব্বুল আলামিন সারা বাংলাদেশে আমার ছাত্র দলের যত শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, আল্লাহ যারা আহত হয়েছেন, আল্লাহ যারা আহত সুস্থ দান করো। আল্লাহ যারা মারা গেছেন তাদেরকে শহীদের মতো দান করো। আল্লাহ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আয় আল্লাহ তেনাকে সুস্থতা দান করো। রব্বুল আলামিন আল্লাহ সুস্থ দান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও সঠিক নেতৃত্ব দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ খাস করে আমাদের তারেক ভাইকে আমাদের মাঝে আল্লাহ সুষ্ঠুভাবে আমাদের মাঝে ফিরাইয়া দেন। রব্বুল আলামিন দেশে ফেরার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সেই সঙ্গে আমাদের সৈয়দপুরে যারা মৃত্যু দল করতে গিয়ে মারা গেছেন, আল্লাহ অন্যায়ের প্রতিবাদ করতে মারা গেছেন, তাদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা তাওয়াবুর রহিম ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যেটি মনে করছি সেটি হচ্ছে জুলাই আগস্টে এই খুনি হাসিনা সরকারের যে নির্মম হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন নির্বিচারে গুলিবর্ষণের কারণে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং একই সাথে সাথে এর বিচার যেন বিলম্বিত না হয়, প্রত্যেকটি খুনের আলাদা আলাদা তদন্তের মাধ্যমে যেন বিচার হয় সে ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা এই সরকারের কাছে আবেদন জানাচ্ছি। একই সাথে সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এর আগেও আমাদের জেলার এবং নেতৃবৃন্দ সবাইকে এখানে পাঠিয়েছেন এবং আজকে প্রত্যেকটি জেলায়, চৌষট্টি জেলায় আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি নেতৃত্বে যত খুন হয়েছে জুলাই আগস্টে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে তারা গিয়েছেন এবং কবর জিয়ারত করছেন। আমরা কেন্দ্রীয়ভাবে আমি এবং আমাদের সংগঠনের সভাপতি এখানে এসে এসেছে। আমরা যেটি নির্দয়ভাবে বলছি সেটি হচ্ছে প্রত্যেকটি হত্যাকাণ্ডে যেরকম বিচার হওয়া উচিত এবং একই সাথে সাথে এরকম যেন ফ্যাসিস্ট কায়দায় ভবিষ্যতে বাংলাদেশে কেউ এরকম নির্মম হত্যাকাণ্ড না চালাতে পারে সেই বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী সতর্ক অবস্থান রয়েছে এবং দেশবাসীদেরকে আমরা সতর্ক থাকার উদ্যোক্তা আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, আমাদের আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবেই আমরা সারাদিন সে সকাল দশটায় শহীদ আবু সাইদের কবর জিয়ারত করার পর থেকে সারাদিনে আমরা রংপুরের পীরগঞ্জ এবং তার সংলগ্ন এলাকায় প্রায় চারজন শহীদের আমরা কবর জিয়ারত করেছি, আমাদের পরিবার বর্গের সাথে সাক্ষাৎ করেছি এবং রংপুরের যে আহত নেতাকর্মী রয়েছে ছাত্রদলে তাদের সাথে আমরা তাদের খোঁজখবর নিয়েছি। এবং সর্বশেষ আমরা এখন এই মুহূর্তে সৈয়দপুরে আমাদের শহীদ শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করলাম এবং সেখানে এখানে আমাদের ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মী রয়েছে। এই শহীদ সাজ্জাদ শহীদ হওয়ার পর থেকে তার পরিবারবর্গের খোঁজখবর রাখার সর্বত্র চেষ্টা করা হচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশনার অংশ হিসাবে সারা দেশব্যাপী আমরা এই তৎপরতা চালাচ্ছি যে সকল শহীদদের পরিবার আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সার্বিক খোঁজখবর।
নেওয়ার জন্য এবং এই ডাটাবেসকে আমরা একটি সাংগঠনিক কার্যক্রমের মধ্যেই অন্তর্ভুক্ত করবো, এইভাবে যেন তাদের পরিবারের সদস্যগণকে আমরা যেন জাতীয়ভাবে মর্যাদা দেয়া এবং কোনো চাকরির ব্যবস্থা করা যায় কি না সেই বিষয়ে নির্দলীয় সরকারের নিকট আমরা আহ্বান জানাবো এবং সেই সাথে পরবর্তীতে এই বিষয়গুলো আমরা পর্যালোচনার মধ্যে রাখবো এবং আমরা তাদের পরিবারের পাশে থাকবো।
বাবাই
সেজন্য আমরা সারা দেশব্যাপী আমাদের এখন এই তৎপরতা চলতে থাকবে।
পার হচ্ছে এখান থেকে আমরা ড্রিম প্লাসে যাচ্ছি, ড্রিম প্লাসে যাচ্ছি, ড্রিম প্লাসে,
আমরা ইনশাআল্লাহ ছাত্রদল সবসময় তাদের পাশে থাকবো।
ড্রিম প্লাসে যাচ্ছি, ড্রিম প্লাসে।
ঠিক আছে, thank you.